হেই হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা আগের ভিডিওতে এত এত কমেন্টস করেছো মাটন বিরিয়ানির জন্য, তাই আজকে রেসিপিটা বানিয়েই ফেললাম। এই সুন্দর মাটন বিরিয়ানিটা কিভাবে রান্না করলাম সেটা দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমি ভাতের জন্য এখানে জল বসিয়ে দিয়েছি একটা ডেস্কিতে। জলটা ফুটে গেলে কি কি মশলা দেবো এখানে দেখো। দোকানে বিরিয়ানি মশলা বলে কিন্তু এই প্যাকেজটা দিয়ে দেবে। এর মধ্যে কিন্তু বিরিয়ানির সব মশলাগুলোই আছে, যেমন তেজপাতা, গরম মশলা, এলাচ, মৌরি, এরকম অনেক মশলা এর মধ্যে আছে। এবারে জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে লবঙ্গ, কাঠ আর গরম মশলা দিয়ে দেবো, আর তার সঙ্গে একটা তেজপাতা ধুয়ে দিয়ে দেবো, আর অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। এখন জলটা 10 মিনিট মতন ফোটাতে দিয়ে দেবো। আর এইদিকে আমি বিরিয়ানির চালটা 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টার পর বাসমতি চালটা কিন্তু ভালো করে এখানে ধুয়ে নিয়েছি। এবারে ফুটন্ত জলে কিন্তু চালটা দিয়ে দেবো। এখন সব চালটা দেওয়া হয়ে গেছে, এবার ভাত হওয়ার অপেক্ষায় থাকবো। আর এইদিকে আমি মাটনটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাটনটা আমি প্রেসারে সিটি মারবো, সেই জন্য আমি প্রেসার নিয়ে নিয়েছি এখানে। আর মাংসটা যতটা আছে সেই পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। এখানে তোমাদের কিন্তু পরিমাণ মতন জলটা ঠিকঠাক দিতে হবে, না হলে কিন্তু প্রেসার থেকে জল বেরিয়ে আসবে। প্রেসারে সিটি কিন্তু 2টো থেকে 3টে দিতে হবে, কারণ বেশি সিটি দিলে কিন্তু এখানে মাংসটা গলে যেতে পারে। তাই সবসময় 2টো থেকে 3টে দেওয়ারই চেষ্টা করবে। এবারে এইদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। মাংসের জন্য একটু বড় সাইজে আলু কেটে নিয়েছি। এবারে তেল গরম হয়ে গেছে, তেলে আলুগুলো দিয়ে দিয়েছি ভাজতে। মশলা এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। এইদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে আর একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে ব্রেস্তার জন্য পেঁয়াজ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এবার তেলে দিয়ে দিয়েছি। ব্রেস্তার জন্য পেঁয়াজটা কিন্তু একদম যখন লালচে লালচে হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে দিতে হবে। এখানে দেখো লালচে লালচে হয়ে এসেছে, আর এই পর্যায়ে আমি একটা পাত্রে তুলে নেব। এবারে মাংসের জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে একটা তেজপাতা, কাঠ আর শুকনো লঙ্কা একটা দিয়ে দেবো। এবারে লঙ্কা, তেজপাতা আর কাঠটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ টমেটোটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ টমেটোটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এইদিকে ব্রেস্তার আলু ভাজাটা হয়ে গেছে। পেঁয়াজ আর টমেটোটা এখন ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা, হালকা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এবারে নুন, হলুদ, কাশ্মীর লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব 10 থেকে 15 মিনিট মতন। আর এইদিকে প্রেসারে কিন্তু দুটো সিটি মারা হয়ে গেছে। মাংসটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, না শক্ত না নরম, মিডিয়ামটা ঠিক আছে। দেখো এখানে কিন্তু লক্ষ্য রাখতে হবে প্রেসারে সিটি মারা মাংসের জলটা ফেলে দিলে হবে না, সেটা কিন্তু আলাদা করে রাখতে হবে, আর মাংসটা এখানে আলাদা করে রাখতে হবে। ঠিক 15 মিনিট পর দেখি মশলাটা হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি মাংসটা দিয়ে দেবো। এখানে মশলার মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এবারে মশলার সঙ্গে মাংসটা কষানোর সময় দেখতে হবে নিচে যেন মশলাটা ধরে না যায়, সেই পর্যায়ে কিন্তু গ্যাসটা মিডিয়ামে দিয়ে দিতে হবে। মশলাটা মাংসের সঙ্গে ভালো করে নাড়তে হবে যেন মশলাটা মাংসের মধ্যে মিক্স হয়ে যায়। 20 মিনিট মতো মাংসটা কষানোর পর এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। সব আলুগুলো দিয়ে এবার মিক্স করে ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেবো 20 মিনিট মতন। এবারে কষানো হয়ে গেলে ওই যে মাংসের জলটা রাখা ছিল ওই জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে আবারও 10 মিনিট মতন কষিয়ে নেব। 20 মিনিট মতন মাংসটা কষানোর পর দেখো এখানে কালারটা চলে এসেছে আর আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। ওই যে মাংসের জলটা রেখে দিয়েছিলাম ওই জলটা কিন্তু এবার দিয়ে দিয়েছি। এখানে প্রেসারে সিটি দেওয়া জলটাই দিয়েছি, বাড়তি কোনো জল আমি অ্যাড করিনি। যেহেতু প্রেসারে সিটি দেওয়া হয়েছে মাংসটা, তাই আমি বেশিক্ষণ সেদ্ধ করবো না, ওই 20 মিনিট মতন বা খুব জোর 30 মিনিট মতন সেদ্ধ করে নেব। এবারে আমি মাংসটা ঢাকা দিয়ে দিয়েছি আর গ্যাসটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। 25 মিনিট মতন মাংসটা এখানে হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি, মাটন মশলা। নুনটা অনেকটা কম ছিল তাই অল্প নুন অ্যাড করে দিয়েছি।
এবার মশলাটা মাংসের সঙ্গে ভালো করে মিক্স করে নেবো, তাহলেই আমাদের কিন্তু মাটন রেডি হয়ে যাবে। এখানে কিন্তু মাটনটা রেডি হয়ে গেছে। বিরিয়ানি মিক্স করার জন্য যেই মশলাগুলো লাগবে, এখানে দেখো মশলাগুলোর নাম আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কেওড়ার জল আর এটা হচ্ছে আতর। তোমরা যদি বুঝতে না পারো, দোকানে গিয়ে যদি বলো বিরিয়ানির অল মশলা, তাহলে তোমাদেরকে কিন্তু ফুল প্যাকেজটাই দিয়ে দেবে। আর ওই মশলাগুলোর মধ্যে কিন্তু এগুলোও থাকবে। চলো এবার বলি নেক্সট, কেশর ইয়েলো। এটা হচ্ছে বিরিয়ানির যে কালারটা হয় রেড রেড, ওটার জন্য এই কালারটা আমরা ইউজ করি। এরপরে আছে রোজ ওয়াটার জল, মানে হচ্ছে গোলাপ জল। গোলাপ জলের স্মেলটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অ্যাড করতে পারো, না হলে নাও দিতে পারো। অনেকেই আবার পছন্দ করে না, তারা হয়তো দেয় না। কেশরটা আমি এখানে অল্প জল দিয়ে মিক্স করে নিয়েছি। মেনলি বিরিয়ানির যে খুশবুটা আসে সেটা কিন্তু এই চারটে জিনিসের জন্যই। বিরিয়ানি রেডি করার সময় যদি এই চারটে জিনিস তোমরা না অ্যাড করো তাহলে কিন্তু বিরিয়ানির স্মেলটা তোমরা পাবেই না। এখানে দেখো মাটন, ব্রেস্তা আর রাইসটা আমি রেডি করে নিয়েছি। এখানে রাইসের ব্যাপারটা আমি বলতে ভুলে গেছি, যখন ভাতটা হয়ে যাবে তখন কোনো তোমরা পাত্রের মধ্যে বা কোনো পেপারের মধ্যে ভাতটা ফ্যানের হাওয়াতে দিয়ে দেবে। যখন দেখবে কাঠি কাঠি একটু হয়ে এসেছে তখন পাত্রের মধ্যে তুলে নেবে। এতে রাইসটা ঝরঝরে হবে, গলে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবারে দেখো আমি বিরিয়ানিটা কিভাবে রেডি করছি। ফার্স্টে আমি অল্প অল্প করে ভাত দিয়ে দিয়েছি একটা বড় পাত্রের মধ্যে। এবার ভাতের উপরে কিছুটা হাতে করে কেশর দিয়ে দেবো, তার উপরে কিন্তু ব্রেস্তাগুলো কিছুটা দিয়ে দেবো। এবার মাটনটা অল্প অল্প করে নিয়ে ব্রেস্তার উপর দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমি আবারও উপরে ভাত দেবো, ব্রেস্তা দেবো, কালার দেবো। এইভাবে কিন্তু ফুল প্যাকেজটা আমি রেডি করবো। এখানে দেখো তোমরা, আমি ফার্স্টে কিন্তু গোলাপ জল আর কেওড়ার জল অ্যাড করি, কারণ আমার গোলাপ জলের আর কেওড়ার জলের স্মেলটা খুব একটা ভালো লাগে না, তাই আমি মিডিয়ামে মানে 4-5 বার ভাত অ্যাড করার পর গোলাপ জল আর কেওড়ার জল অল্প করে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে প্রত্যেকটা স্টেপেই কিন্তু দিতে পারো। এইভাবে আমি স্টেপ বাই স্টেপ রেডি করে নেব। এখানে দেখো ঠিক মিডিয়ামে হয়ে এসেছে, কেওড়ার জল আর গোলাপ জলটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। ওইভাবেই কিন্তু আমি প্রথমে রাইস নিয়ে নিয়েছি, কালার দিয়ে দিয়েছি, ব্রেস্তা দিয়ে দিয়েছি, গোলাপ জল, কেওড়ার জল, তারপরে কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ আমার রেডি হয়ে গেছে। এখানে দেখো বিরিয়ানিটা আমি রেডি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে যেটা মেন কাজ, এবার আমরা মেন প্রসেসে চলে এসেছি। এটাই হচ্ছে মেন প্রসেস। তোমরা যদি এটা না করে থাকো তাহলে কিন্তু বিরিয়ানি খুশবুটা কোনো দিনই পাবে না। এখন আমি গ্যাসটা লোতে দিয়ে দিয়েছি আর ডেস্কিটা কিন্তু চাটুর নিচে দিয়ে দিয়েছি, যেন বিরিয়ানি রাইসটা তলে লেগে না যায়, এই জন্যই তলে চাটুটা দিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করবো 40 মিনিট থেকে ওই 50 মিনিট। এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে হবে, গ্যাসটা পুরো মিডিয়ামে আর ঢাকনা যেন খোলা না হয়। এখানে তোমরা চাইলেও ঢাকনার চারপাশে ময়দা লাগিয়ে, ময়দা মাখিয়ে চারপাশে লাগিয়ে দিতে পারো, তাতে কিন্তু গন্ধটা বাইরে বেরোয় না। এর ফলে কিন্তু বিরিয়ানিটা তাড়াতাড়ি রেডি হয়ে যায়। না দিলেও কোনো ব্যাপার না, আমি এখানে যেমন দিইনি, কিন্তু টাইম লাগবে ওই 50 মিনিট মতন। আর যদি দিয়ে দাও তাহলে কিন্তু খুব কম সময়ে বিরিয়ানি রেডি হয়ে যাবে। ঠিক 50 মিনিট কিন্তু এখানে হয়ে এসেছে। টান টান, এখানে কিন্তু 50 মিনিট পর আমাদের মাটন বিরিয়ানি রেডি। দেখো এখানে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর মাটনটা দেখো গলেও যায়নি, একদম পারফেক্ট বিরিয়ানির সঙ্গে মাটন কষা। এবার তোমরাই দেখো মাংসটা কতটা নরম হয়েছে, দেখো এখানে ছিঁড়ে যাচ্ছে। এই পাশে যে স্টেপ বাই স্টেপ যদি তোমরা বিরিয়ানিটা বানাতে পারো একদম ঝরঝরে আর মাংসটাও অনেক নরম হবে ঠিক এরকম। তাহলে দেরি কেন, রেসিপিটা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড পেজটা ফলো করে দাও। খুব শীঘ্রই নেক্সট ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.